আলাইকুম, চলে এসেছি আজকে আমরা পশমিনা শাল নিয়ে, ঠিক আছে? পশমিনা শাল দেখাবো একেবারে লাইট ওয়েটের মধ্যে, যেগুলো অনেক বেশি ওম দেয়। এখানে যেগুলো আছে এগুলো সব হবে আপনার হচ্ছে ইন্ডিয়ান কাশ্মীরি, ঠিক আছে? আর এগুলো হবে চায়না পশমিনা, ঠিক আছে? চায়না পশমিনা অ্যান্ড হচ্ছে ইন্ডিয়ান কাশ্মীর। এটা দেখেন সুন্দর একটা কলকা ডিজাইনের মধ্যে, কালারটা অনেক সুন্দর এবং এটা অনেক সফট, একদম মনে হচ্ছে খুব আরাম লাগবে শীতে পরলে। আচ্ছা ঠিক আছে,
ছয়শো নব্বই টাকা,
ছয়শো নব্বই টাকা। আচ্ছা, এটার প্রাইস থাকছে ছয়শো নব্বই টাকা। এটা হচ্ছে চায়না পশমিনা, একেবারে হোলসেল দোকান থেকে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে। এই যে দেখেন চায়না পশমিনা, ওকে ডিজাইনটা দেখেন, চায়না পশমিনা, প্রাইস থাকছে ছয়শো।
ছয়শো টাকা,
এটা দেখেন, এটা সুন্দর সুন্দর। এই যে দেখেন, এই যে এরকম খোদাই করে এম এম এরকম হচ্ছে খোদাই করে এম অক্ষর দেয়া, এম ওয়ার্ডটা দেয়া। সো এটার প্রাইস হচ্ছে আটশো বিশ টাকা, আটশো বিশ টাকা।
বিশ টাকা,
খুব সুন্দর একটা রেট। এটা দেখেন, ওয়াও, দেখতে পাচ্ছেন কি সুন্দর এবং কত লং। এটার প্রাইস হচ্ছে ছয়শো পঁচিশ টাকা।
পঁচিশ,
এক কালারের মধ্যে পশমিনা, এটা হচ্ছে ব্লু কালার, দেখতে পাচ্ছেন। ওকে, প্রাইস থাকছে পাঁচশো পঁয়ষট্টি।
এটা পাঁচশো পঁয়ষট্টি,
এটা দেখেন, এটা কিন্তু এটার এটার ডিজাইনটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কিন্তু একটা ব্র্যান্ডের লোগো, ঠিক আছে, এলভির, ঠিক আছে, এটা হচ্ছে এলভির লোগো। এটার প্রাইস থাকছে ছয়শো নব্বই।
ছয়শো নব্বই,
ওকে, এটা দেখেন, এটা থাকছে আটশো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর,
এটা দেখেন, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ,
আমরা এখন দেখাচ্ছি চায়না পশমিনাগুলো, যেগুলো আপনারা খুব রিজনেবলে পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন, আটশো পঁচাত্তর টাকা।
এটা আটশো পঁচাত্তর, এটা আটশো পঞ্চাশ,
এটা দেখেন এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এটার প্রাইস হবে আটশো পঞ্চাশ। এগুলো কিন্তু সব ভারী, ঠিক আছে। এটা হবে নয়শো পঞ্চাশ টাকা। ঠিক, এটা দেখেন কলকা ডিজাইনের মধ্যে নিচে এরকম ঝুল দেয়া আছে, পুরোটা কলকা ডিজাইন। ওকে, এটার প্রাইস হবে ছয়শো টাকা। আমরা একটু আগে পশমিনার মধ্যে একটা ব্লু দেখিয়েছিলাম, এটা হচ্ছে রেড, ঠিক আছে, পশমিনার মধ্যে রেড, একেবারে অরিজিনাল চায়না ইম্পোর্টেড। রাখেন, ছয়শো পঁচিশ ছিল রেড কালারটা। এটা দেখেন, এটাও সুন্দর একটা লোগো করা, দেখতে পাচ্ছেন।
এটা আটশো টাকা,
এটা হবে আটশো টাকা। এটা দেখেন, এত চমৎকার একটা পিঙ্ক অ্যাশ এবং হচ্ছে মাঝখানে দেখেন অফ হোয়াইট করা, নয়শো চল্লিশ টাকা।
এটা নয়শো চল্লিশ টাকা,
এটা হচ্ছে সবার পছন্দের ডিওর প্রিন্টের মধ্যে, ঠিক আছে, সবার পছন্দের ডিওর প্রিন্টের মধ্যে। এটার প্রাইস হবে কত?
আটশো টাকা, আটশো,
আটশো। এটা দেখেন, দারুণ দারুণ কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, আশা করছি সবার ভালো লাগছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটার প্রাইস থাকছে আটশো পঁচাত্তর টাকা।
একশো পঁচাত্তর টাকা।
একেবারে হোলসেল প্রাইসে এই সুন্দর সুন্দর শালগুলো পেয়ে যাচ্ছেন। এটা কলকা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ নয়শো পঞ্চাশ।
এটা নয়শো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে ইন কি বললেন, ইন্ডিয়ানগুলো না, ইন ইন্ডিয়ান কাশ্মীরিগুলো।
ইন্ডিয়ান কাশ্মীরি
ঠিক আছে, আমি একটু ধরে দেখাই আপনাদেরকে। এই দেখেন ইন্ডিয়ান কাশ্মীরিগুলো, একটু অপোজিট সাইডটা দেখাই আপনাদেরকে। এই দেখেন, দেখতে পাচ্ছেন পশমিনার উপরে কাজ করা ইন্ডিয়ান কাশ্মীরি। এখন কিন্তু আমরা আবার ইন্ডিয়ান কাশ্মীরিতে চলে গেলাম।
এক হাজার
এটার প্রাইস হবে এক হাজার টাকা। কালারগুলো ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন সুন্দর একটা মেরুন কালার, ঠিক চড়াটা যথেষ্ট আছে। এই দেখেন অ্যাশ কালার, মাস্টার্ড কালার, এটা দেখেন। ওকে, তো আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন নোয়া বুটিক্স থেকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, অলিভ কালার। প্রাইস ছিল, আবার একটু রিমাইন্ড করে দেয় আপনাদেরকে, অনলি এক হাজার টাকা ছিল এগুলোর প্রাইস।
এক হাজার।
সো ভিউয়ার্স, কাশ্মীরি পশমিনা কিন্তু এই প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না। ওনারা আপনাকে যেই প্রাইস দিচ্ছে, এটা কত চড়া দেখেন, কত চড়া দেখেছেন এবং গর্জিয়াস, একেবারে ফুল কাজ করা। ঠিক আছে ভাইয়া,
এটা তেরোশো পঁচাত্তর টাকা।
এটা হবে তেরোশো পঁচাত্তর। এটা দেখেন কালার দেখাচ্ছে। সো ভিউয়ার্স, আমরা একটু কালার দেখিয়ে দিব, যেহেতু আমাদের ভিডিও বড় হয়ে গেছে, আমরা অনেকগুলি অলরেডি খুলে দেখিয়ে ফেলেছি। এগুলো খুলে দেখানোই হচ্ছে, জাস্ট হচ্ছে চার ভাঁজে দেখাচ্ছি, ঠিক আছে, দুই ভাঁজে দেখাচ্ছি। ওকে, প্রাইস হচ্ছে তেরোশো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর,
এটা দেখেন একটু ভায়োলেট টাইপের একটা কালার। ভিউয়ার্স, এটা এত সুন্দর, জাস্ট দেখেন মাশাআল্লাহ। এটা দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, ওকে। এই যে দেখেন, ওকে, এটা দেখেন কি সুন্দর কালার দেখেছেন। সো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা ঘরে বসে অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। এই ডিজাইনটার প্রাইস থাকছে ভাইয়া তেরোশো পঁচাত্তর।
তেরোশো পঁচাত্তর।
এখন কি সব তেরোশো পঁচাত্তরই থাকবে?
হ্যাঁ, তেরোশো পঁচাত্তর।
আচ্ছা, সো এগুলো এখন সব তেরোশো পঁচাত্তরে পেয়ে যাবেন। আশা করছি ভালো লাগছে আপনাদের। অনেক চড়া, একদম হচ্ছে বড় সাইজ যেটাকে বলা হয় সেটা কিন্তু। এটা দেখেন সুন্দর একটা মেরুন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই যে দেখেন ব্ল্যাক কালার। ওকে, তেরোশো পঁচাত্তর। আমরা চলে যাব আরেকটা ডিজাইন। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে। এটা দেখেন মাস্টার্ড কালার, এই দেখেন এটা দেখেন, চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা নূর নুহা বুটিক্সে। এটা আজকে নুহা বুটিক্সের লাস্ট কালেকশন ছিল, আশা করছি আপনাদের ভালো লেগেছে। নুহা বুটিক্স, ওনাদের অনলাইন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, তিন বাই সাতান্ন, third floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।
সাতান্ন।
বিদায় নিব, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।